আমি কি কাউকে গালি দিয়েছি?
সরি, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখন বেরিয়ে পড়বো মুরিগাঁও যাইতে। আজকে মুরিগাঁও কিছু কাজ আছে, তার জন্য আজকে মুরিগাঁও যাব, তো সাথে থাকেন আপনারা। তো গাইস সকাল সকাল ঘুম থেকে উঠতে অনেক তো ঠান্ডা লাগে, তার জন্য অল্প রোদে। ये सूर्य मामा थोड़ा ब्राइटनेस ज्यादा करो ना यार, बहुत ठंडा लग रहा है। বসে অল্প গরমের মজাটা নিতেছি, দেখি কি হয়, তবুও ঠান্ডা লাগতেছে। আজকে দিনটা অনেক ভালো। তো গাইস আমার জন্য অস্ট্রেলিয়া থেকে একটা ব্রাশ কিনে এনে দিছে বা ছোটবেলায় যে আমি ন্যাংটা কালে ঘুরতাম সেই ব্রাশ একটা এনে দিছিল, তখন সেই ব্রাশ দিয়ে দাঁত।
इतने तेजस्वी।
আমার তো সব নটি সাবস্ক্রাইবার, তো তার জন্য বললাম, কেউ মনে নিবেন না, ঠিক আছে?
अच्छा, हमको सिखा रिया है।
मस्त जोक मारा रे।
আমি কি কাউকে গালি দিয়েছি?
আমি কি কাউকে গালি দিয়েছি?
যে মামা ভিডিও বানাচ্ছে, উনি পট করে দেখে পট করে চলে গেল। বলছে গাইস ওই দেখেন আমার নিনজা, তো এটা নিয়ে এখন বেরোবো, আমার নিজের বাগনিকে স্কুলে দিয়ে থুয়ে তারপরে যাব। উনি গাড়িতে উঠতে চায় না, ওর মা বলতেছে গাড়িতে উঠ, ও জানে যে মামা গাড়ি অনেক জোরে চালায়,
बड़ा हरामी हो बेटा।
তার জন্য ও উঠতে চায় না। তো উনি গাড়িতে উঠলো, উঠে বসলো, উনার হাসিটা দেখ। বাগনিকে দিয়ে এখন বেরিয়ে পড়লাম বাইকটা নিয়ে, আমার নিনজাটা নিয়ে। তো নিনজাতে নিয়ে আমার বন্ধুর সাথে বললো যা স্কুল করে এখান থেকে একটা ঘুরান দিয়ে আয়। তো না আমার পিছনে বসে বসে উনি দেখতেছে যে ভাই কত সুন্দর সুন্দর মেয়ে, শালার লুচ্চা, মা গো কি সুন্দর সুন্দর সেরেন, আমি বালা হয়ে গেছি। তো
আমি নমাজ পড়ি, 5 দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই।
ভাই আমার শুট বুট দেখে তো এরকম লাগতেছে যে আমি এলকাই এই দেশের মধ্যে হিরো, একদম শাহরুখ খান।
ठीक है, तेरे को जाना है तो जा।
তো গাইস আসলাম পান খাইতে, তো পান বানাচ্ছে আমার ভাই একজন, পানটা খেয়ে এখন রওনা দিব। গাইস পানটা এত বড় যে আমার মুখ দিয়ে যাইতেছে না, এরকম যাইতেছে পুরা ইন্ডিয়া আমার মুখে ঢুকিয়া পড়ছে। তবু বাসদা ধাক্কা মক্কা দিয়ে এখন পানটা খাইলাম, খাই এখন রওনা দিব। থাকেন সাথে। অনেকে 15 বছর ধরে সিঙ্গেল, এরকম ক্যামেরার সামনে আইতেছে না, হ্যাঁ বেটি বেটি লাগতেছে, আমার লজ্জা করে গো। গাইস আমার নিনজা মাথায় ডাইলা নিলাম কয়েক লিটার পেট্রোল, পুরো ফিল করে দিতে বলছি যে পেট্রোলে, এই দেখেন দেখেন কিবা চুরি করতেছে
चोर है बहन का लोड़ा है।
পেট্রোল, শালারা পেট্রোল চুরি করস, আজকে রত করে মজাটা বোঝাচ্ছি। এখন বাইক চালাইতে চালাইতে এসে বললাম বকতগাঁও, অনেক সময় ধরে বাইক চালাচ্ছি।
তো গাইস ফাইনালি মুরিগাঁও পৌঁছে গিয়েছি। তো আমার সাথে ছিল একটা ড্রোন, তো ড্রোন দিয়ে অল্প ভিডিও করে নিলাম, ভিডিওটা এডিট করে অল্প কাটলাম। তো সুন্দর ভিউটা উপভোগ করেন আমাদের মুরিগাঁও।